একটা গাড়ির কাজ করতেছি, এই যে দেখতেছেন গাড়িটা, এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ ওয়াটের কন্ট্রোলার। এই যে কন্ট্রোলারটা, তা মার্শাল সুপার আটচল্লিশ ষাট দুই হাজার পঞ্চাশ ওয়াট। এই যে কন্ট্রোলারের সিস্টেম, কন্ট্রোলারটার ফাংশন আপনাদের একটু দেখাই। কোনো ফল্ট হলে এখানে সিগন্যাল দিবে। এই যে এই যে তার মানে এখন হচ্ছে কন্ট্রোলার ফল্ট, কন্ট্রোলার ঠিক আছে, ওভার ভোল্টেজও ঠিক আছে, থ্রোটল ফল্ট আর মোটর ফল্ট, যার কারণে সিগন্যাল দিচ্ছে। ইয়েলো হলো আপনার থ্রোটল ফল্ট মানে পিক আপ ফল্ট, আর green colour motor fault, green colour motor fault, যার কারণে মোটরের লাইন নাই দেখে এখানে সিগন্যাল দিচ্ছে। দেখতেছেন সেই কন্ট্রোলার একটা হেভি শক্তিশালী মোটর কন্ট্রোলার। এই যে গাড়িটা, গাড়িটা আমরা ওয়ারিং করব, আপনাদের মোটরটাও দেখাচ্ছি। এই যে কন্ট্রোলারটা, মোটরটা দেখতেছেন, মার্শাল সুপার দুই হাজার পঞ্চাশ ওয়াট। আর এই যে ব্যাটারি তিনশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এই ডিভেনটা হলো আপনার বাষট্টি ছয় বেয়ারিং এর। হুম যে আমরা আরেকবার চেক দিব। এই যে আটচল্লিশ ভোল্টের লাইন লাগালাম, এই যে লাইন দিলাম গ্রাউন্ড, এই যে আবার দিলাম। তো আপনারা দেখলেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর কম যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক তো করবেনই। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।